কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিয় কাছ তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিয় কাছ তুলি, ঠাই দিও প্রিয়তম অগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান।
তোমাকে যদি হেদায়েতের আলো জেনে নিয় কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিয় কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো
কষ্ট হচ্ছে আপনাদের? আর বেশি লম্বা বাড়াবো না।
আর বেশি লম্বা বাড়াবো না।
তার অর্থ কি বলে দিয়ে যাই, ওলি যেখানে ইসলাম গেছে সেখানে, ঠিক কিনা?
তার অর্থ কি বলে দিয়ে যাই, ওলি যেখানে ইসলাম গেছে সেখানে,
ওলি যেখানে ইসলাম গেছে, ওলিরা গেছে যেখানে ইসলাম গেছে সেখানে।
ওলি যেখানে ইসলাম গেছে, ওলিরা গেছে যেখানে ইসলাম গেছে সেখানে।
অথচ দেখেন 400 বছর আগে আসা ইসলামের একটা দেশ, মালদ্বীপে চুরি হয় না, ডাকাতি হয় না, ধর্ষণ হয় না, খুন হয় না, খাবারে ভেজাল দেয় না, ওরা মিথ্যা বলে না, ধোঁকা দেয় না, পানিতে ভেজাল নাই, খাবারে ভেজাল নাই, ফলে ভেজাল নাই, দুধে ভেজাল নাই।
অথচ দেখেন 400 বছর আগে আসা ইসলামের একটা দেশ, মালদ্বীপে চুরি হয় না, ডাকাতি হয় না, ধর্ষণ হয় না, খুন হয় না, খাবারে ভেজাল দেয় না, ওরা মিথ্যা বলে না, ধোঁকা দেয় না, পানিতে ভেজাল নাই, খাবারে ভেজাল নাই, ফলে ভেজাল নাই, দুধে ভেজাল নাই।
আমি মাঝে মধ্যে চিন্তা করি, ঢাকা শহরে দুধ খায় না বুড়িগঙ্গার পানি খায়, আল্লাহ জানে।
আমি মাঝে মধ্যে চিন্তা করি, ঢাকা শহরে দুধ খায় না বুড়িগঙ্গার পানি খায়, আল্লাহ জানে।
কথা ঠিক আছে না ভাই?
কথা ঠিক আছে না ভাই?
এ মুসলমান, ওরা কোনো খাবারে ভেজাল দেবে না, মিথ্যা বলবে না, মানুষ ঠকাবে না, দুই নম্বরই করে না।
মুসলমান, ওরা কোনো খাবারে ভেজাল দেবে না, মিথ্যা বলবে না, মানুষ ঠকাবে না, দুই নম্বরই করে না।
ভাইজান, ওরা উন্নত হয়ে গেল আমার নবীর আদর্শ নিয়ে।
ভাইজান, ওরা উন্নত হয়ে গেল আমার নবীর আদর্শ নিয়ে।
ওরা ক্ষুধার্তকে খাবার দেয়, আমাদের চোখের সামনে না খেয়ে মরে গেল আমরা খাবার দিতে চাই না।
ওরা ক্ষুধার্তকে খাবার দেয়, আমাদের চোখের সামনে না খেয়ে মরে গেল আমরা খাবার দিতে চাই না।
ওদের দেশের একটা প্রাণী যদি আপনি মারেন তাহলে আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে, জেল জরিমানা দিয়ে দিবে, আপনার কোনো নেতা খেতায় বাঁচাইতে পারবে না।
ওদের দেশের একটা প্রাণী যদি আপনি মারেন তাহলে আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে, জেল জরিমানা দিয়ে দিবে, আপনার কোনো নেতা খেতায় বাঁচাইতে পারবে না।
ও দেশের কোনো নেতা খেতা নাই, মনে কিছু দিয়ে না।
ও দেশের কোনো নেতা খেতা নাই, মনে কিছু দিয়ে না।
দল আছে, রাজনীতি আছে, কিন্তু নেতার কোনো সিস্টেম নেই, কোনো পাওয়ার টাওয়ার নেই।
দল আছে, রাজনীতি আছে, কিন্তু নেতার কোনো সিস্টেম নেই, কোনো পাওয়ার টাওয়ার নেই।
পাওয়ার হলো আইনে, আইনের সিস্টেমে আসবেন পাবেন, আইনে নাই পাবেন না।
পাওয়ার হলো আইনে, আইনের সিস্টেমে আসবেন পাবেন, আইনে নাই পাবেন না।
ক্লিয়ার, কোনো সিস্টেম নাই।
ক্লিয়ার, কোনো সিস্টেম নেই।
আপনি অন্যায় করবেন, প্রেসিডেন্টও যদি ফোন দেয় তাও ছাটানোর সিস্টেম নাই।
আপনি অন্যায় করবেন, প্রেসিডেন্টও যদি ফোন দেয় তাও ছাটানোর সিস্টেম নেই।
না, পুলিশ ছাড়বে না আপনাকে, প্রেসিডেন্ট ফোন দিলেও ছাড়বে না,
না, পুলিশ ছাড়বে না, প্রেসিডেন্ট ফোন দিলেও ছাড়বে না,
not allow,
not allow,
কোনো কাজ হবে না। ওরা আইনকে এতটা শ্রদ্ধা করে।
কোনো কাজ নেই। আইনকে এতটা শ্রদ্ধা করে।
এ মুসলমান, খুব মনোযোগ দেবেন। এই জন্য পৃথিবীর একটু উন্নত দেশ, ওরাও মুসলমান,
এই জন্য পৃথিবীর একটি উন্নত দেশ, ওরাও মুসলমান,
ওরাও মুসলমান, আমরাও মুসলমান।
ওরাও মুসলমান, আমরাও মুসলমান।
ওদের দেশে আমি ঘুরলাম, 100% মুসলমানের 99 জন মুসলমানের মাথায় টুপি নাই।
ওদের দেশে আমি ঘুরলাম, 100% মুসলমানের 99 জন মুসলমানের মাথায় টুপি নাই।
বাবাজি, 99 জন মুসলমানের মাথায় টুপি নাই, 99 জন মুসলমানের গায়ে কোনো জুব্বা নাই, পাঞ্জাবি নাই, কিছু নাই, কিন্তু মিথ্যা বলে না।
বাবাজি, 99 জন মুসলমানের মাথায় টুপি নাই, 99 জন মুসলমানের গায়ে কোনো জুব্বা নাই, পাঞ্জাবি নাই, কিছু নাই, কিন্তু মিথ্যা বলে না।
আর আমাদের দেশের 50% মুসলমানের গায়ে পাঞ্জাবি, তারপরও মসজিদে বসে বসে মিথ্যা কথা বলে, ধোঁকা দেয়, সিটারি করে, বাটপারি করে।
আর আমাদের দেশের 50% মুসলমানের গায়ে পাঞ্জাবি, তারপর মসজিদে বসে বসে মিথ্যা কথা বলে, ধোঁকা দেয়, শিকারি করে, বাটপারি করে।
কথা কন না কেন? এই জন্য খালি মুসলিম হলে হবে না, লেবাসের ভিতরে ইসলাম খুঁজে পাবেন না, ইসলাম হলো কালবের ভিতরে।
লেবাসের ভিতরে ইসলাম খুঁজে পাবেন না, ইসলাম হলো কালবের ভিতরে।
লেবাসে যদি ইসলাম খুঁজতে পাওয়া যায় তো তাহলে শিখেরা আগে হইতো, কোন ওরা পাগড়ি মাথার থেকে খুলে না।
লেবাসে যদি ইসলাম খুঁজতে পাওয়া যায় তো তাহলে শিখের আগে হইতো, ওরা পাগড়ি মাথার থেকে খুলে না।
কি কথা ঠিক আছে না?
কি কথা ঠিক আছে?
ওরা পাগড়ি মাথার থেকে খুলবে না, মরে যাবে তো পাগড়ি খুলবে না।
ওরা পাগড়ি মাথার থেকে খুলবে না, মরে যাবে তো পাগড়ি খুলবে না।
ওরা যুদ্ধ করার সময় পাগড়ি মাথায় থাকে,
ওরা যুদ্ধ করার সময় পাগড়ি মাথায় থাকে,
যুদ্ধ করার সময় ওদের মাথায় পাগড়ি থাকে, পাগড়ি খুলে না ওরা।
যুদ্ধ করার সময় ওদের মাথায় পাগড়ি থাকে, পাগড়ি খুলে না ওরা।
এই জন্য প্রিয় ভাই আমার ওয়াজ যদি বুঝেন তাহলে এগুলো আমল করার চেষ্টা করবেন।
এই জন্য প্রিয় ভাই আমার ওয়াজ যদি বুঝেন তাহলে এগুলো আমল করার চেষ্টা করবেন।
আল্লাহ তৌফিক দিক বলে না। আমি দুনিয়া ঘুরে ঘুরে যা দেখছি আপনাদের সামনে তাই বললাম, আমার চোখে দেখা একবারে যা যা দেখছি ঘুরে ঘুরে আপনাদেরকে তাই বললাম।
দুনিয়া ঘুরে ঘুরে যা দেখছি আপনাদের সামনে তাই বললাম, আমার চোখে দেখা একবারে যা যা দেখছি ঘুরে ঘুরে আপনাদেরকে তাই বললাম।
এই জন্য শুধু পাগড়ি মাথায় দিয়ে ঘুরলেই চলবে না, ইসলাম পরিষ্কারটা আমাদেরকে নিতে হবে।
এই জন্য শুধু পাগড়ি মাথায় দিয়ে ঘুরলেই চলবে না, ইসলাম পরিষ্কারটা আমাদেরকে নিতে হবে।
আপনাদেরকে একটা কথা বলি, নবীজির কাছে কোরআন শরীফ কত বছরে আসছে বলেন তো?
আপনাদেরকে একটা কথা বলি, নবীজির কাছে কোরআন শরীফ কত বছরে আসছে বলেন তো?
40 বছরে কোরআন আসছে।
40 বছরে কোরআন কথা ঠিক আছে না?
কথা ঠিক আছে না? তার আগে কি নবীজি নবী ছিলেন না?
তার আগে কি নবীজি নবী ছিলেন না?
জোরে বলেন, ছিলেন না?
জোরে বলেন, ছিলেন না?
কিন্তু শরীয়ত আসে নাই, শরীয়ত আসে নাই।
কিন্তু শরীয়ত আসে নাই, নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, আল হালাল ছিল না, হারামের বিধান ছিল না, শরীয়তের কোনো আইন ছিল না।
নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, আল হালাল ছিল না, হারামের বিধান ছিল না, শরীয়তের কোনো আইন ছিল না। 40 বছর পর্যন্ত কোরআন আসে নাই, শরীয়ত আসে নাই।
40 বছর পর্যন্ত কোরআন আসে নাই, শরীয়ত আসে নাই।
এখন প্রশ্ন করেন তো ফরিদে হুজুর, ওই 40 বছর আল্লাহর নবী কি করেছিলেন?
এখন প্রশ্ন করেন তো ফরিদে হুজুর, ওই 40 বছর আল্লাহর নবী কি করেছিলেন?
আমি যদি প্রশ্ন করি তাহলে আপনারাই মন থেকে জবাব দিতে পারবেন, হুজুর 40 বছরে মিথ্যা বলে নাই, 40 বছরে মানুষ ঠকায় নাই, 40 বছরে আমানতের খেয়ানত করে নাই, 40 বছরে কোনো নারীর দিকে বাঁকা নজরে তাকায় নাই, 40 বছরে কখনো কাউকে একটা থাপ্পড় মারে নাই, 40 বছরে একটা বোকা দেয় নাই, 40 বছরে একটা ফায়সা কথা বলে নাই, 40 বছরে 1 ইঞ্চি সম্পদ কারো মেরে খায় নাই, 40 বছরে কারো আমানত তিনি সংরক্ষণ ছাড়া অরক্ষণ করে নাই, 40 বছরে তিনি কখনো যুদ্ধ বিগ্রহ করেন নাই।
আমি যদি প্রশ্ন করি তাহলে আপনারাই মন থেকে জবাব দিতে পারবেন, হুজুর 40 বছরে মিথ্যা বলে নাই, 40 বছরে মানুষ ঠকায় নাই, 40 বছর আমানতের খেয়ানত করে নাই, 40 বছর কোনো নারীর দিকে বাঁকা নজরে তাকায় নাই, 40 বছরে কখনো কাউকে একটা থাপ্পড় মারে নাই, 40 বছরে একটা বোকা দেয় নাই, 40 বছরে একটা ফায়সা কথা বলে নাই, 40 বছরে 1 ইঞ্চি সম্পদ কারো মেরে খায় নাই, 40 বছরে কারো আমানত তিনি সংরক্ষণ ছাড়া অরক্ষণ করে নাই, 40 বছরে তিনি কখনো যুদ্ধ বিগ্রহ করেন নাই।
আত হিলফুল ফুজুল তৈরি করে নবীজি যুদ্ধ বিগ্রহ, বন্ধ করার জন্য তিনি হিলফুল ফুজুল সংগঠন করলেন, আত্মমানবতার সেবা দেওয়ার জন্য হিলফুল ফুজুল তিনি করলেন।
আত হিলফুল ফুজুল তৈরি করে নবীজি যুদ্ধ বন্ধ করার জন্য তিনি হিলফুল ফুজুল সংগঠন করলেন, আত্মমানবতার সেবা দেওয়ার জন্য হিলফুল ফুজুল তিনি করলেন।
40 বছর পর্যন্ত আল্লাহ নবী মক্কা মদিনায় মক্কাতে রইলেন।
40 বছর পর্যন্ত আল্লাহ নবী মক্কাতে রইলেন।
40 বছরে জাহিলিয়াতের মানুষেরা আমার নবীকে বলল, আলামিন, আপনি বিশ্বাসী, আপনি বিশ্বাসী, আপনি বিশ্বাসী।
40 বছরে জাহিলিয়াতের মানুষেরা আমার আলামিন, আপনি বিশ্বাসী, আপনি বিশ্বাসী, আপনি বিশ্বাসী।
চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
চিৎকার মেরে বলেন না,
আমরা যদি নবীজির এই 40 বছরের জিন্দেগি ধরে নিতে পারি, পৃথিবীর শ্রেষ্ঠ জাতে পরিণত হব আমরা।
আমরা যদি নবীজির এই 40 বছরের জিন্দেগি ধরে নিতে পারি, পৃথিবীর শ্রেষ্ঠ জাতে পরিণত হব আমরা নিরাপদে রাত্রিবেলা ঘুমাবো।
আমরা নিরাপদে রাত্রিবেলা ঘুমাবো। মালদ্বীপের মুসলমান, মালদ্বীপের মানুষেরা রাত্রি দরজা খুলে ঘুমায়,
মালদ্বীপের মুসলমান, মালদ্বীপের মানুষেরা রাত্রি দরজা খুলে ঘুমায়,
দরজা খুলে ঘুমায়, ওদের অধিক জানালার ভিতরে গিরিল নাই।
দরজা খুলে ঘুমায়, ওদের অধিক জানালার ভিতরে গ্রিল নাই।
বললাম কারণ কি?
বললাম কারণ কি?
বলে চোর আসে না, ডাকাতি হয় না, চুরি হয় না, যার কারণে কোনো গিরিল লাগে না।
বলে চোর আসে না, ডাকাতি হয় না, চুরি হয় না, যার কারণে কোনো গ্রিল লাগে না।
অথচ আমাদের দেশে আপনি যদি প্রাসাদও তৈরি করেন, 6 স্তরে গিরিল যদি দেন, আমার মসজিদে গিরিল কাটলো, গিরিল কেটে চোর ঢুকলো, মসজিদের ভিতরে গিরিল কেটে চোর ঢুকলো।
অথচ আমাদের দেশে আপনি যদি প্রাসাদও তৈরি করেন, 6 স্তরে গিরিল যদি দেন, আমার মসজিদে গিরিল কাটলো, গিরিল কেটে চোর ঢুকলো, মসজিদের ভিতরে গিরিল কেটে চোর ঢুকলো।
আমার জুমার মসজিদে প্রত্যেক জুমাতে 30-40 হাজার টাকা শুধু হ্যান্ড কালেকশন দান আসে, 30-40 হাজার প্রত্যেক জুমাতে হ্যান্ড কালেকশন, মানে ওই উপস্থিতভাবে যেটা দেয় আর কি।
আমার জুমার মসজিদে প্রত্যেক জুমাতে 30-40 হাজার টাকা শুধু হ্যান্ড কালেকশন দান আসে, 30-40 হাজার প্রত্যেক জুমাতে হ্যান্ড কালেকশন, মানে ওই উপস্থিত ভাবে যেটা দেয় আর কি।
4 থেকে 5 হাজার মুসল্লি হয় বাবা।
4 থেকে 5 হাজার মুসল্লি হয় বাবা।
এই দানের টাকাগুলি জমা করে করে প্রায় 10 লক্ষ টাকার মতো ছিল মসজিদের ফান্ডে জমা।
এই দানের টাকাগুলি জমা করে করে প্রায় 10 লক্ষ টাকার মতো ছিল মসজিদের ফান্ডে জমা, ওই বাক্সের ভিতরে, আলমারির ভিতরে সরে গিরিল কাটছে, গিরিল কাইটা মসজিদের জানালার গিরিল কাটছে, গিরিল কাইটা ভিতরে ঢুইকা তারপর আলমারির 3টা তালা কাইটা সরে মসজিদের টাকা চুরি করে নিয়ে গেছে।
ওই বাক্সের ভিতরে, আলমারির ভিতরে সরে গিরিল কাটছে, গিরিল কাইটা মসজিদের জানালার গিরিল কাটছে, গিরিল কাইটা ভিতরে ঢুইকা তারপরে আলমারির 3টা তালা কাইটা সরে মসজিদের টাকা চুরি করে নিয়ে গেছে। এটা মেড ইন বাংলাদেশের চোর।
এটা মেড ইন বাংলাদেশের
এই কথা কন না ঠিক কিনা? মুতল্লি সাহেব বলল, হুজুর একটু দোয়া করে দেন যাতে চোরে টাকা ফেরত পাঠায়।
মুতল্লি সাহেব বলল, হুজুর একটু দোয়া করে দেন চোরে টাকা ফেরত পাঠায়।
আমি বললাম, হাজী সাহেব মনে কিছু নিয়েন না, যেই চোরে মসজিদের জানালার গিরিল কাটছে, এরপরে আলমারির 3টা তালা কাইটা তারপরে টাকা চুরি করে নিয়ে গেছে, আমার দোয়ায় এই চোরে টাকা ফেরত পাঠাবে না।
আমি বললাম, হাজী সাহেব মনে কিছু নিয়েন না, যে চোরে মসজিদের জানালার গিরিল কাটছে, এরপরে আলমারির 3টা তালা কাইটা তারপরে টাকা চুরি করে নিয়ে গেছে, আমার দোয়ায় এই চোরে টাকা ফেরত পাঠাবে না।
এটা খুব মারাত্মক চোর, তেইশা চোর, চোরের ঘরের চোর।
এটা খুব মারাত্মক চোর, তিসা চোর, চোরের ঘরের চোর।
কল্পনা করতে পারবেন খোদার ঘর মসজিদের টাকা চুরি করে? যা চুরি করে যা, শয়তান কোথায়।
এই হেটা বাইর করেন।
থাক থাক, মাইরে না, মাইরে না, ওরে বাইর করে দে। এই তুই ভিতরে যা, খিচুড়ি খা যা, ওরে আর এক প্লেট খিচুড়ি দে।
ওয়াজও শুনে আবার উত্তরও দেয়। বাবু ধরছে, পাগলও ধরছে, বুঝি না ওর তাল কিটা কি। আল্লাহু আকবার। তো প্রিয় ভাই আমার, এটা বুঝে যান আপনি। ওয়াজ আমি লম্বা করব না, কালকে জুমা, পীর সাহেব হুজুর আসছেন, তিনি আপনাদেরকে নিয়ে দোয়া করবেন। আমি শেষ আপনাদেরকে আর একটা ঘটনা শোনাইয়া ওয়াজের দিকে চলে যাচ্ছি। এবার একটু বেডিগারে সাইজ করি। হ্যাঁ, বেডিগারে সাইজ করি, কারণ আজকে খাওয়ানোর চিন্তা নেই। হুজুর আগে খাইয়ে দেওয়া করে লইছি তো, এই জন্য চিন্তা ভাবনা নাই, আমার কোনো চিন্তা নাই। খুব মনোযোগ দেবেন হে মা বোনেরা, ভালো করে শুনে যান। যেহেতু আমানতের ওয়াজ আসছে, তাহলে এবার একটু আমানতের ওয়াজ করি, ভালো করে শুনে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার গোলামকে নিয়ে হাঁটতে হাঁটতে মরুভূমির ভিতরে গেলেন দেখার জন্য, দেখি মরুভূমির বেদুইনরা কেমন আছে, খেয়ে রইল নাকি না খেয়ে রইল। আমাদের নেতা যারা আছে তারা একবার এমপি হয়ে গেলে আর দেশে আসবার চায় না, দেখাশোনা করে না, জনগণের সাথে মিশে না। কথা বলেন ঠিক কিনা? না মিশে না। এই শোনেন, মালদ্বীপের যে প্রেসিডেন্ট হাউস, হ্যাঁ, একবার ওই হুজুর আল্লাহর ওলির মাজারের সামনে, রাস্তার এই পার আর ওই পার প্রেসিডেন্ট হাউস, 3-4 জন পুলিশ পাহারায় রয়েছে। বাংলাদেশের প্রেসিডেন্টের পাহারা দেখে রাখুন তো, সেনাবাহিনী দেয়, বিজিবি দেয়, সোয়াত মতার কি কি যেন আছে যায় আর কি, তার পার্সোনাল এই সে অনেক পাহারা দেয়, কিন্তু তাদের পাহারা দেওয়ার জন্য মাত্র 3-4 জন পুলিশ। বলে হুজুর কারণ কি? ও দেশের মানুষ প্রেসিডেন্টে মারতে যায় না। বলে কারণ কি জানেন? ও দেশের প্রেসিডেন্ট, নেতা, আমির, এমপি, মন্ত্রী যারা আছে তারা জনগণের টেহা খায় না। আপনি ঠিক করলেও ঠিক, না ঠিক করলেও ঠিক, ওরা জনগণের টাকা খায় না, ওরা উল্টো জনগণের দেয়। ওরা রাজনীতি করে মানুষের জন্য, দেশের জন্য। বুঝতে পারতেছেন দেশের একটা বিড়াল নিরাপদ। আপনি একটা বিড়ালকে হাত দিতে পারবেন না, যদি কোনো বিড়ালকে মারেন তো আপনার বাটাম চালানো হয়ে যাবে, আপনার কোনো বাপে জেলখানার থেকে মাফ করাইতে পারবে না। কোটি টাকা দিলেও আপনাকে জেলখানার থেকে বের করবে না। তাহলে বুঝেন, যে দেশে একটা বিড়াল নিরাপদ সে দেশে মানুষ কত নিরাপদ। আর আমাদের দেশে মানুষ মরে গেলেও কেউ ধরে নাই। কি কথা কন না কেন? অসুস্থ হয়ে হসপিটালে চলে গেলেও কেউ ধরতেছে না। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ঠিক কি না? ও নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি।
মাধবপুরবাসী, ওয়াজ আমার শেষ।
আমার শেষ।
হযরত ওমর চলে গেলেন মরুভূমির ভিতরে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে যাওয়ার পরে এক বেদুইন পল্লীতে যায় দেখলেন একটা তাঁবুর মধ্যে মিট মিট করে আলো জ্বলে।
হযরত ওমর চলে গেলেন মরুভূমির ভিতরে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে যাওয়ার পরে এক বেদুইন পল্লীতে যায় দেখলেন একটা তাঁবুর মধ্যে মিট মিট করে আলো জ্বলে।
চিন্তা করলেন আলো কেন জ্বলে?
চিন্তা করলেন আলো কেন জ্বলে?
হেঁটে হেঁটে তাঁবুর পিছনে যে চুপচাপ দাঁড়িয়ে গেলেন।
হেঁটে হেঁটে তাঁবুর পিছনে যে চুপচাপ দাঁড়িয়ে গেলেন।
ভিতর থেকে মেয়েটা ডাক দিল, মা রে।
ভিতর থেকে মেয়েটা ডাক দিল, মা রে, ও মহিলারা ভালো করে শুনে যান।
ও মহিলারা ভালো করে শুনে যান। মেয়েটা ডাক দিয়ে বলল, মা গো, আজকে উটের দুধ কম হয়েছে, মা রে, কালকে পাওনাদারকে দুধ আমরা কেমনে বুঝাইবো মা বলো।
মেয়েটা ডাক দিয়ে বলল, মা গো, আজকে উটের দুধ কম হয়েছে, মা রে, কালকে পাওনাদারকে দুধ আমরা কেমনে বুঝাইবো মা বলো।
মা তখন ডাক দেখা, মেয়েরে, দুধের সাথে পানি মিশাই দিলে দুধ বেড়ে যাবে,
মা তখন ডাক দেখা, মেয়েরে, দুধের সাথে পানি মিশাই দিলে দুধ বেড়ে যাবে,
দুধের সাথে
দুধের সাথে
দুধ বেড়ে যাবে, দুধের সাথে পানি মিশাও।
দুধ বেড়ে যাবে, পানি মিশাও।
মেয়েটা ডাক দিয়ে বলতেছে, মা, দুধের সাথে যদি পানি মিশায় হযরত ওমরের গোয়েন্দা যদি জানে কালকে আমাদের বিচার হবে।
মেয়েটা ডাক দিয়ে বলতেছে, মা, দুধের সাথে যদি পানি মিশায় হযরত ওমরের গোয়েন্দা যদি জানে কালকে আমাদের বিচার হবে।
বলে, মা রে, এত রাত্রে ওমরের গোয়েন্দা কোথা থেকে আসবে?
বলে, মা রে, এত রাত্রে ওমরের গোয়েন্দা কোথা থেকে আসবে?
অথচ ওমর নিজেই গোয়েন্দা রূপে পিছনে দাঁড়ায় রইছে।
অথচ ওমর নিজেই গোয়েন্দা রূপে পিছনে দাঁড়ায় রয়েছে।
হযরত ওমর পিছনে চুপচাপ দাঁড়ানো।
চুপচাপ দাঁড়ানো।
মহিলা ডাক দিয়ে বলতেছে, মা রে, মেয়ে রে, হযরত ওমরের গোয়েন্দা কোথা থেকে আসবে রে মেয়ে?
মহিলা ডাক দিয়ে বলতেছে, মা রে, মেয়ে রে, হযরত ওমরের গোয়েন্দা কোথা থেকে আসবে রে মেয়ে?
মেয়ে ডাক দেখা, মা, তারপরও আমি দুধের সাথে পানি মেশাবো না রে মা।
মেয়ে ডাক দেখা, মা, তারপরও আমি দুধের সাথে পানি মেশাবো না রে মা।
বলে, মা কেন মেশাইবা না মেয়ে আমার?
বলে, মা কেন মেশাইবা না মেয়ে আমার?
বলতেছে, মা রে, হযরত ওমরের গোয়েন্দা যদি নাও জানে আমার আল্লাহ তো জানে।
বলতেছে, মা রে, হযরত ওমরের গোয়েন্দা যদি নাও জানে আমার আল্লাহ
চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা।
চিৎকার মেরে জোরে বলেন না।
মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, ঠিক কিনা? হযরত ওমর গোলাম আসলামকে ডাক দিয়ে বলেন, বেটারে, জায়গাটা চিহ্নিত করে রাখ, সকালবেলা আসতে হবে এখানে।
আসলামকে ডাক দিয়ে বলেন, বেটারে, জায়গাটা চিহ্নিত করে রাখ, সকালবেলা আসতে হবে।
নামাজ পড়লেন হযরত ওমর।
নামাজ পড়লেন হযরত ওমর।
নামাজ পড়ে গোয়েন্দাদেরকে বললেন, যাও বাড়ি খোঁজ খবর নিয়ে আসো, দেখো এই বাড়িতে কে বা কারা আছে।
নামাজ পড়ে গোয়েন্দাদেরকে বললেন, যাও বাড়ি খোঁজ খবর নিয়ে আসো, দেখো এই বাড়িতে কে বা কারা আছে।
গোয়েন্দারা খোঁজ নিয়ে বলল, আমিরুল মুমিনিন, এই বাড়িতে কেউ নাই, ওই মহিলা আর মহিলার মেয়েটা আছে, মহিলার স্বামী মারা গেছে, মেয়েটা এতিম, এরা দুধ বিক্রি করে কোন রকম সংসার চালায়।
গোয়েন্দারা খোঁজ নিয়ে বলল, আমিরুল মুমিনিন, এই বাড়িতে কেউ নাই, ওই মহিলা আর মহিলার মেয়েটা আছে, মহিলার স্বামী মারা গেছে, মেয়েটা এতিম, এরা দুধ বিক্রি করে কোন রকম সংসার চালায়।
হযরত ওমর ছেলেদেরকে ডাক দিলেন, হ্যাঁ আমার ছেলেরা, কে বিয়ে করতে চাও বলো।
হযরত ওমর ছেলেদেরকে ডাক দিলেন, হ্যাঁ আমার ছেলেরা, কে বিয়ে করতে চাও বলো।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর আব্বা জান, আমার তো স্ত্রী আছে, আমার আর স্ত্রীর কোনো প্রয়োজন নাই, তাহলে কে বিয়ে করবা বলো?
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর আব্বা জান, আমার তো স্ত্রী আছে, আমার আর স্ত্রীর কোনো প্রয়োজন নাই, তাহলে কে বিয়ে করবা বলো?
আমার ছোট জনকে বিয়ে দিয়ে দেন, তার তো বিয়ে হয় নাই, বিয়ের স্ত্রীর দরকার।
আমার ছোট জনকে বিয়ে দিয়ে দেন, তার তো বিয়ে হয় নাই, বিয়ের স্ত্রীর দরকার।
হযরত ওমর ডাক দিলেন, বেটারে, আমি মরুভূমির ভিতরে বেদুইন পল্লীতে একটা মেয়ে তোমার জন্য পছন্দ করলাম, মেয়েটা বড় আমানতওয়ালি, ছেলে আমার, তুমি কি বিয়ে করতে চাও?
হযরত ওমর ডাক দিলেন, বেটারে, আমি মরুভূমির ভিতরে বেদুইন পল্লীতে একটা মেয়ে তোমার জন্য পছন্দ করলাম, মেয়েটা বড় আমানতওয়ালি, ছেলে আমার, তুমি কি বিয়ে করতে চাও?
তখন ছেলে ডাক দেয় বলে, আব্বা জান, আপনার পছন্দই আমার পছন্দ, আপনি যেহেতু তাকে আমানতের মধ্যে পেয়েছেন, তাহলে এই মেয়েকে আপনি আমার স্ত্রী হিসেবে বানায় দেন।
তখন ছেলে ডাক দেয় বলে, আব্বা জান, আপনার পছন্দই আমার পছন্দ, আপনি যেহেতু তাকে আমানতের মধ্যে পেয়েছেন, তাহলে এই মেয়েকে আপনি আমার স্ত্রী হিসেবে বানাই দেন।
তারা সেই দিন চেহারা দেখে নাই, অর্থ দেখে নাই, টাকা দেখে নাই, তারা দেখছে আমানতওয়ালা, আমানতওয়ালা।
তারা সেই চেহারা দেখে নাই, অর্থ দেখে নাই, টাকা দেখে নাই, তারা দেখছে আমানতওয়ালা, আমানতওয়ালা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আর আমরা দেখি,
আর আমরা দেখি,
আরে মেয়ের বাড়িতে কেমন কি আছে?
আরে মেয়ের বাড়িতে কেমন কি আছে?
বলে আব্বা মাধবপুরে চারটে দোকান আছে, বুঝেন, মাধবপুরে চারটে দোকান আছে।
বলে আব্বা মাধবপুরে চারটে দোকান আছে, বুঝলেন, মাধবপুরে চারটে দোকান আছে।
ভাই বোন কয়জন? বলে এক ভাই এক বোন।
ভাই বোন কয়জন? বলে এক ভাই এক বোন।
তো বলে তাহলে অসুবিধা নেই, তোর শ্বশুর মরে গেলে তুই দোকান নইলেও তো একটা পাবি।
তো বলে তাহলে অসুবিধা নেই, তো শ্বশুর মরে গেলে তুই দোকান নইলে তো একটা পাবি।
দেখছেন, মরার আগে হিসাব হয়ে গেছে, চোরের ঘরে চোর।
দেখছেন, মরার আগে হিসাব হয়ে গেছে, চোরের ঘরে চোর।
এই কথা কর না কেন? এই অসুস্থ মানসিকতা যতদিন শেষ না হবে এ জাতির পরিবর্তন হবে না।
এই অসুস্থ মানসিকতা যতদিন শেষ না হবে এ জাতির পরিবর্তন হবে না।
এগুলো অসুস্থ মানসিকতা।
এগুলো অসুস্থ মানসিকতা।
আমি যা বলতেছি সাচ্চা সাচ্চা বলতেছি ভাই আমার, ভালো করে বুঝে যাবে।
আমি যা বলতেছি সাচ্চা সাচ্চা বলতেছি ভাই, আমার ভালো করে বুঝে।
এই সমস্ত মানসিকতার লোকের সাথে আত্মীয়তা করবেন না, ভাববেন এলো ছোট লোক।
এই সমস্ত মানসিকতার লোকের সাথে আত্মীয়তা করবেন না, ভাববেন এলো ছোট লোক।
কি লোক?
কি লোক?
ছোট লোক, ছোট লোক, এটা ছোট লোক, কিন্তু অসুস্থ মানসিকতা।
ছোট লোক, ছোট লোক, এটা ছোট লোক, অসুস্থ মানসিকতা।
মেয়ে বিয়ে দেওয়ার আগে দেখেন পয়সা, ছেলে বিয়ে দেওয়ার আগে দেখেন পয়সা।
মেয়ে বিয়ে দেওয়ার আগে দেখেন পয়সা, ছেলে বিয়ে দেওয়ার আগে দেখেন পয়সা।
সুখ আশা করবেন কেমনে?
সুখ আশা করবেন কেমনে?
দুনিয়ার অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ দুনিয়ার মালিকের ছেলেকে বিয়ে দেওয়া হলো আজকে মরুভূমির মরুদ্যানের বেদুইন পল্লীর একটা মেয়েকে, যে মেয়েটা দুধ বিক্রি করে খায়।
দুনিয়ার অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ দুনিয়ার মালিকের ছেলেকে বিয়ে দেওয়া হলো আজকে মরুভূমির মরুদ্যানের বেদুইন পল্লীর একটা মেয়েকে, যে মেয়েটা দুধ বিক্রি করে খায়।
কল্পনা করতে পারবেন?
কল্পনা করতে পারবেন?
আল্লাহু আকবার, ইতিহাস আজকে শুনে যান।
আল্লাহু আকবার, ইতিহাস আজকে শুনে যান।
ওই মেয়েটাকে বিয়ে হয়ে গেল হযরত ওমরের ঘরে মেয়ে হিসেবে, বধূ হিসেবে আসলো।
ওই মেয়েটাকে বিয়ে হয়ে গেল হযরত উমরের ঘরে মেয়ে হিসেবে, বধূ হিসেবে আসলো।
ওই মেয়ের ঘরে আল্লাহ আরেকটা মেয়ে সন্তান দিলেন, সেই মেয়ের ঘরে আল্লাহ আরেকটা সন্তান দিলেন।
ওই মেয়ের ঘরে আল্লাহ আরেকটা মেয়ে সন্তান দিলেন, সেই মেয়ের ঘরে আল্লাহ আরেকটা সন্তান দিলেন।
সেই সন্তানটার নামই ওমর ইবনু আব্দুল আজিজ, যাকে মুসলমানদের দ্বিতীয় ওমর বলা হয়।
সেই সন্তানটার নামই ওমর ইবনু আব্দুল আজিজ, যাকে মুসলমানদের দ্বিতীয় ওমর বলা হয়।
মুসলমানদের দ্বিতীয় ওমর যাকে বলা হয়, ইসলামের প্রথম মুজাদ্দিদ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নাতি হযরত, আরে কি বোমা ফুটলো নাকি রে?
মুসলমানদের দ্বিতীয় ওমর যাকে বলা হয়, ইসলামের প্রথম মুজাদ্দিদ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নাতি হযরত, বোমা উঠলো নাকি?
আরে এগুলো দেয় কে?
এগুলো দেয় মাঝে মধ্যে দিয়ে ফুটলা ফুটুট ফুটুট করে, প্রায় মাহফিল এগুলো দেয় আর ঢাস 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 করে, এটা খেয়াল নষ্ট করে দেয়।
মাঝে মধ্যে দিয়ে ফুটলা ফুটুট ফুটুট করে ফুটে, প্রায় মাহফিল এগুলো দেয় আর ঢাস ঠাস ঢাস ঢাস করে ফুটে, এটা খেয়াল নষ্ট করে দেয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ের ঘরে, ছেলের ঘরে নাতি, নাতির ঘরে পুতি, অর্থাৎ নাতির ঘরে একটা ছেলে হলো।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ের ঘরে, ছেলের ঘরে নাতি, নাতির ঘরে পুতি, অর্থাৎ নাতির ঘরে একটা ছেলে হলো।
এই ছেলের নাম ওমর ইবনে আব্দুল আজিজ।
এই ছেলের নাম ওমর ইবনে আব্দুল আজিজ।
রক্ত কথা বলে।
রক্ত কথা বলে।
এই জন্য বিয়ে করলে আমানত আলী দেখে বিয়ে করা জরুরি।
এই জন্য বিয়ে করলে আমানত ওয়ালি দেখে বিয়ে করা জরুরি।
কথা কন্যা কেন ঠিক না বেঠে?
কথা কন্যা
আর কথা বাড়াবো না, আসেন আমরা নবীজিকে সালাম জানাই।
আর কথা বাড়াবো না, আসেন আমরা নবীজিকে সালাম জানাই।
ইয়া নবী।
ইয়া নবী সালাম আলাইকা।